অক্টোবর মাস প্রায় শেষ হতে চলল, তাও বৃষ্টি যেন একেবারেই পিছু ছাড়ছে না এবার। রাস্তার অবস্থাটা দেখুন একবার। কিছুক্ষণ আগেই মুষলধারে বৃষ্টি পড়ছিল, এখন যদিও একটু থেমেছে, তাও আকাশের মুখটা কেমন ভার হয়ে আছে দেখুন।
নমস্কার, আমি পায়েল। আজ বেনেবধূর গপ্পের একটা নতুন ব্লগ শুরু করলাম, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে। আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি।
তবে এই সময় বৃষ্টিটা না আমার বড্ড অপছন্দের, কিন্তু হলে কি হবে, এই প্রকৃতির ইচ্ছের বিরুদ্ধে যায় এ কার সাধ্যি। তবে আকাশটা দেখুন, বেশ লাগছে কিন্তু।
আজকের ব্লগটা একটু অন্যরকমভাবেই শুরু করলাম। আজ বাড়িতে ফিরছি একটু তাড়াতাড়ি অফিস থেকে। আজ তো জগদ্ধাত্রী পুজো, তো সেই জন্যই একটু তাড়াহুড়ো আর কি বাড়ি ফেরার। আজ একটু নেমন্তন্ন আছে সন্ধ্যাবেলায়। আমার যে ন দিদা শাশুড়ি, ওনার বাড়িতে আজকে সন্ধ্যাবেলায় যাব। আর রাস্তায় যাওয়ার পথে আমি যদি কোনো ঠাকুর দেখতে পাই তাহলে আপনাদেরকেও দেখাবো। চলুন যাই এখন, আবার সন্ধ্যাবেলাতে রেডি হয়ে আপনাদের সাথে দেখা করব।
অনেকক্ষণ ধরে মেঘ আর বৃষ্টির সাথে অভিমানের পর অবশেষে সে দেখা দিয়েছে। ওই যে সূর্যি মামার কথাই বলছিলাম, আবার আস্তে আস্তে সে একটু প্রকটও হচ্ছে। ওই যে ওপরে ওগুলো দেখছেন ঝুলছে, ওগুলো কিন্তু লাইটিং। বর্ষা থেকে বাঁচতে ওদেরকেও একটা ছাতা ধরিয়ে দেওয়া হয়েছে। এত বৃষ্টি হয়েছে এবার। ওই যে একটা প্যান্ডেল দেখুন, এইবার আসছে একটা বেশ বড় প্যান্ডেল। বেলেঘাটাতে মোটামুটি সব পুজোই হয় দেখি। তবে ওটা কি ওই রকম প্লাস্টিক চাপা দেওয়া কেন? ভিতরে তো পুজোও চলছে মনে হচ্ছে। ও বুঝেছি, বৃষ্টির জন্য তাহলে এই ব্যবস্থা। যাহ, ঠাকুরের মুখটাই তো দেখা যাচ্ছে না। তবে সব প্যান্ডেলেরই তো দেখছি একই হাল। আর প্যান্ডেলগুলোও পড়েছে না সব উল্টো দিকে, মানে দেবাশিসের দিকে। ঠিক করে ভিডিওগুলো নিতেও পারছি না। দেখি এটার, হ্যাঁ তাও একটু দেখা যাচ্ছে।
না, তবে কোনো ঠাকুরই ঠিক করে দেখাতে পারলাম না, আপনাদেরকে একটু নিরাশই করলাম। তবে তার মধ্যে থেকে আমি যতটুকু দেখতে পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম।
এই যে তখন বললাম রেডি হয়ে আপনাদের সাথে আবার দেখা করব, আবার চলে এসেছি। দাঁড়ান, পুরো লুকটা একবার দেখাই।
তবে ভিডিওতে পুরো লুকটা কি করে শেয়ার করব সেটা তো চাই বুঝেই উঠতে পারি না। ওই একটাই স্টাইল জানা আছে আমার, দূর থেকে হেঁটে আসা। যাই হোক, চলে এসেছি পানদিদার বাড়ি। পানদিদা মানে আমার নদিদা শাশুড়ি মা। আমাদের বাড়ি থেকে ওনাদের বাড়ি হেঁটে ওই জাস্ট দু মিনিট হবে। আমার শ্বশুর বাড়িতে দেখেছি পালা করে পুজো পার্বণের চলটা একটু বেশি, এক একজন শরিকের এক একবার পালা পড়ে। তো সেই মতো এবার নদিদার পালা পড়েছিল। কি সুন্দর মায়ের মুখখানা দেখুন। শুনেছি জগদ্ধাত্রী ঠাকুর নাকি মা দুর্গারই আরেক রূপ, তবে আমার কাছে সব ঈশ্বরই হলেন এক এবং অদ্বিতীয়। আসুন আপনাদের সাথে একটুখানি আলাপ করিয়ে দিই। উনি হলেন আমার এক পিসি শাশুড়ি মা, আমাদের নীরু পিসি। অসম্ভব সুন্দর রান্নার হাত জানেন। আর পাশেই বসে নদিদা, মানে যাদের বাড়ির পুজো। কেমন গল্পে ডুবে আছে দেখুন। ওনাকে তো আপনারা সকলেই চেনেন, মা। আর ওই যে নথ পরে বসে আছে আমাদের মুন্নি পিসি, ওদের বাড়িতেও তো আজ পুজো। আর এই যে নখ খাচ্ছে ধেরে বাচ্চাটাকে দেখুন, কি বলবেন বলুন তো। আর পিছনের দিকে বসেছিল বাবা, আর উনি হলেন সায়ন্তী কাকি, পানদিদার বৌমা। কাকি না দিদি বলা উচিত, আপনারাই একটু বলে দিন তো। ওইদিকে মেজেঠিরাও চলে এসেছে। পানদিদার বাড়ি এসেছিলাম এই বছরেই রথের সময়। আসলে কতদিন পর সবাই একসাথে একজোট হয় তো, কত কথা জমে থাকে। তবে নূপুর বাড়ি গেছে বলে ও আসতে পারেনি। বেচারা দাদা ভাই পুরো একা হয়ে গেছে। আর ওই যে দূরে দাঁড়িয়ে উনি হলেন পুপুন কাকা, পানদিদার ছেলে। বাড়িতে পুজো হলে যা হয় আর কি, খুবই ব্যস্ত আজকে। খুদেগুলোকে একসাথে পাওয়া গেছে। একদম ডান দিকে পানদিদার নাতি, আর ও হলো গিয়ে বৃষ্টি, মুন্নি পিসির মেয়ে।
পুরোনো দিনের এই চুন সুরকি দেওয়া কড়িবর্গার বাড়িগুলো খুব ছোট্টবেলা থেকেই আমার বড্ড মন কাড়ে। কত পুরোনো দিনের স্মৃতি বয়ে নিয়ে বেড়াচ্ছে এই বাড়িগুলোর প্রতিটা কোণা। বহু কাল ধরে বাড়ির সমস্ত হাসি, মজা, দুঃখ, কান্নার সাক্ষী বাড়িগুলোর প্রতিটা ইট। তার মধ্যে অনেক ঘটনার হয়তো আমাদের মনেও নেই, কিন্তু ওই কুড়িবর্গার দল ওরা ঠিক মনে রেখে দিয়েছে সে সমস্ত ঘটনা। অনেকক্ষণ থেকেই ভাবছি একটা গ্রুপ ছবি তুলব, মানে আমরা মহিলা মহল। মেজদা ভাই তুলে দিল, তবে ততক্ষণে নিরুপিসি বাড়ির পথ ধরেছে। যে কোনো নেমন্তন্নই পেট পুজো ছাড়া কিন্তু একেবারে অসম্পূর্ণ, তা সে বিয়ে বাড়ি হোক কি পুজো বাড়ি। আজ মেনুতে ছিল লুচি, কচুরি, পনির পাসিন্দা, ছোলার ডাল, নবরত্ন কারি, ছানার কোপ্তা। তবে চাটনি পাঁপড় মিষ্টিটা আমি আর নিইনি। দিনের শেষে বাড়ির দিকেই রওনা দিচ্ছিলাম, কিন্তু বাদ সাধল মুন্নি পিসি। ওদের বাড়িতেও তো আজ পুজো। তা বলল, পায়েল চল বাড়ির পুজোটা দেখে আসবি। তাই আমি আর না করতে পারিনি। কি সুন্দর করে সাজিয়েছে দেখুন বাড়িটা। আসলে এটি হলো আমার ছোট মাসি দিদা শাশুড়ি মায়ের বাড়ি। উনি হলেন সম্পর্কে বাবার ছোট মাসি, মানে মুন্নি পিসির মা। তবে এবার ছোটদিদার পালা পড়েনি, নইলে এখানেও নেমন্তন্ন থাকতো। ছোটদিদা থাকে একেবারে ওপরের তলায়। আবার অনেকটা রাতও হয়ে গেছে, তাই আর দেখা করতে যেতে পারলাম না। আমি আমার নিজের ঠাকুমা শাশুড়ি মাকে স্বচক্ষে দেখার সুযোগ পাইনি, তাই তার ছোট বোন মানে ছোটদিদার সাথে কথা বলে তাকে একটু জড়িয়ে আদর করে সেই না পাওয়ার দুঃখটা একটু মেটানোর চেষ্টা করি। সবশেষে মুন্নি পিসির দৌলতে এই এতক্ষণে একটা ছবি তুলতে পেরেছি। যাই হোক, আজকের মতন তাহলে আমি আসি। আপনারা সবাই খুব ভালো থাকবেন আর সকলকে ভালো রাখবেন। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানান না প্লিজ। একটুও যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন পারলে। যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।